শেষকালে হাতে আমায় কামড়ে দিল।
এই সাবুর পাপড় ভাজা নিয়ে একটা বিরাট বিভ্রাট হয়ে গেছে। মন্দিরটা সুন্দর দেখা যায়। এটা পানিশমেন্ট হচ্ছে বাসন মাজা।
সকাল সকাল বাগানে চলে এসে আমার গাছের আপডেটগুলো দিয়ে দিচ্ছি। এই যে দেখছেন হলুদ রঙের অ্যালামন্ডা গাছটা, এটা কিন্তু ডাল কেটে এনে বসিয়েছিলাম, কিন্তু কি সুন্দর হয়েছে না। আর মাল্টি কালারের যেটা, ওটা কিনে নিয়ে এসেছিলাম। আর বাগানে একটা দানা পড়ে গাছ হয়েছে, এইটাকে বলে কুঞ্জলতা। কি সুন্দর ফুল হয় ছোট্ট ছোট্ট, আর ঝাউ পাতার মতো গোটা গাছটা হয়েছে, দারুণ হয়েছে। আর জবা গাছটাও খুব সুন্দর হয়েছে।
গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা। আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখছেন তাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমাদের পরিবারের সকলকে স্বাগত জানিয়ে আজকে ব্লগটা শুরু করলাম। আজকে খাওয়া দাওয়া হয়ে গেছে, টিফিন, আর এই ঘরটার এখন কাজ চলবে। এই যে পেছনে দেখতে পাচ্ছেন সব প্লাইউড, এগুলো সানমাইকা আনা আছে। এই যে পেছনে সানমাইকা আনা আছে, এইগুলোকে দিয়ে দরজায় পেস্টিং হবে। তারপরে ওপরে যে বাংটা দেখছেন, ওই বাঙ্কের ওপরে একটা কাবার্ড মতো করা হবে, ওই সবগুলো হবে। আর রান্নাঘরের এখানটাও দেখাচ্ছি, ওখানটাও কাজ হবে, তো সেই জন্য সব আনা হয়ে গেছে। আর ওদিকে ওপরে কারেন্টের কাজ চলছে, সমস্ত কারেন্টের ওই ওয়্যারিংয়ের কাজ চলছে। এইটা হচ্ছে এখন নতুন আপডেট, আর এখন অন্য কোনো কাজ হচ্ছে না। যাই হোক, অনেকদিন কাজ চলছিল, এখন যেন একটু ফাঁকা ফাঁকা লাগছে আর ভালো লাগছে, নিজের মতো টাইম স্পেন্ড করা যাচ্ছে। একদম তো এত বিজি, হয়তো নিজে কিছু করি না ঠিক কথাই, কিন্তু তবুও যেন কাজ করলে একটা সংসারে একটা আলাদা চাপ হয়ে যায়। মিস্ত্রি থাকলেই তাদের চা জল দেওয়া, একটু কাজ পরিচালনা করা, এগুলো তো থাকেই, না হলে ভুলভাল হয়ে যাবে, মনের মতো কাজ হয় না, সেই জন্য থাকতেই হয়। আর পেছনে আমার এই এটা টাইলসটা কেমন হয়েছে আপনারা বলবেন। আমি পছন্দ করেছি বলে আমার হাজব্যান্ড বললো ভালো লাগছে না, যদি এটা 3D tiles, তো আমার তো খুব ভালো লেগেছিল, তো তাই জন্য লাগিয়েছি। তা আপনারা বলবেন এটা কেমন হয়েছে। আর যেখানটা কাবার্ড হবে সেটা আমি দেখাচ্ছি।
এই যে নিচে এই যে তলাটা খুব অগোছালো হয়ে আছে, যত মিস্ত্রিদের জিনিসপত্র সব রাখা আছে। এই তলাটা কাবার্ড হবে, পুরো এই তলাটা এখানে এ করে নেবো। মডিউলার কিছু নয়, এমনি একটা কাবার্ড মতো করে নেবো, যাতে আরশোলা ইঁদুর কিছু না ঢুকতে পারে। আর এই যে ওপরে দেখতে পাচ্ছেন বাংটা, বুঝতে পারছেন কি? এই ওপরে বাংটার একটা কভার হবে, মানে কাঠ দিয়ে একটা কভার করে দেবে, মানে পাল্লা টাইপের সিস্টেম করে দেবে।
বর্ষাকালে এই এক জ্বালা, তাই না? রোদ দেখে তবে কাচতে হয়। আজকে যেই দেখেছি রোদ উঠেছে, সঙ্গে সঙ্গে আমার ঘরের বিছানার চাদরগুলো সব ভিজিয়ে দিলাম। তবে ছেলের ঘরেরগুলো দেওয়া হলো না, অন্য আরেকদিন দেবো। তো কাঁচা হয়ে গেল, এবার গিয়ে মেলে দিয়ে আসি।
আজকে টিফিন খেয়ে নিয়েছি। টিফিনে হয়েছিল মটর, ছোলা, আলু দিয়ে একটা তরকারি, মুড়ি, রুটি, এই হয়েছিল। এখনও আসেনি মিস্ত্রিরা, এলে আবার চা হবে। অনেকক্ষণ থেকেই বলছে চা করো চা করো, আমি করছি না, একবারে চা করবো বলে। তো কাচাকুচি তো করেছি আজকে, ভিজিয়ে দিলাম কিছু রোদরা দেখে, কিন্তু আবহাওয়া দেখছি বেশ খারাপ হয়ে গেছে, আকাশে একটু মেঘ এসে গেল আবার। আর এখন দেখবেন রোদ দেখেই তবে কাচা উচিত, নাহলে সমস্ত জিনিস একদম ভিজে ডাব হয়ে থাকবে। যদিও ওয়াশিং মেশিনের কাচাগুলো বেশ তাড়াতাড়ি শুকিয়ে যায়, তবু আমার না মনে হয় সবসময় রোদে না দিলে যেন ঠিক গন্ধটা ভালো আসে না। দেখবেন রোদে শুকনো হওয়ার যেরকম কাপড় চোপড়ের গন্ধটা থাকে, আর ঘরে ঘুমিয়ে ঘুমিয়ে শুকনো হলে দেখবেন সেই গন্ধটা থাকে না। ওই জন্য আমি রোদে মিলে দিয়েছি, কিন্তু আকাশের অবস্থা খুব একটা ভালো না। রোদ দেখে কাচলাম, ব্যাস সমস্ত আবার কি বলে মনে হচ্ছে সেই ঘরে এনেই মিলতে হবে। দেখাচ্ছি আকাশটা কেমন হয়ে গেছে। এই যে দেখেছেন কিরম মেঘ মেঘ করে গেছে, পুরো মেঘ। আর মন্দিরটা দেখা যাচ্ছে ঘর থেকে, একটু জুম করে দেখাচ্ছি আপনাদের। এই যে দেখেছেন, আমার বাড়ি থেকে পুরো মন্দিরটা সুন্দর দেখা যায়। ছোটোখাটো বাজার করা হয়েছে। এই যে ওল, এবারের সিজনের প্রথম ওল খাওয়া হচ্ছে। আর বরবটি, টমেটো, এদিকে উচ্ছে, তারপরে এবারের সিজনের প্রথম চাল কুমড়ো, পটল। একটু নতুনত্ব বাজার করেছে, গতানুগতিক পটল ঢেঁড়স নয়। তো আজকে ভাবছি ওলটা করব, ওলটা রাত্রে করব। আর সকালে লাউ আছে একটা, লাউ করব। এবার চটপট করে আনাজগুলো কেটে ফেলি, কারণ নাহলে প্রচুর দেরি হয়ে যাবে। তো আজকে তো দেখালাম ওলটাই করব, কারণ রাতে ওলের তরকারিটা বেশ ভালো লাগে। তবে ওল খুব একটা খেতে চায় না, আমার তো খুব ভালো লাগে চিংড়ি মাছ দিয়ে ওল তো দারুণ লাগে আমার, কিন্তু চিংড়ি মাছ নেই, এমনিই করবো পেঁয়াজ টেঁয়াজ দিয়ে। আর লাউ ঘন্ট করবো, লাউ আছে, লাউ দিয়ে লাউ ঘন্ট করবো। চলুন কাটাকুটিটা করে নিই, নাহলে প্রচুর দেরি হয়ে যাবে। সাবুর পাঁপড় ভাজছি, আর এই সাবুর পাঁপড় ভাজা নিয়ে একটা বিরাট বিভ্রাট হয়ে গেছে, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। হাসবো না কাঁদবো বুঝতে পারছি না, কি কি রিয়াকশান দেবো এই পাঁপড়টা নিয়ে ঘটনা ঘটেছে, সেটা আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব। আজকে ভেজে নিই, তারপর বলছি। এটা হাজব্যান্ডের জন্য ভাজছি, আর ভাজতে ইচ্ছা করে না সাবুর পাঁপড়। আর এদিকে চা বসিয়ে দিয়েছি, এখানে দুজনের চা, একজন মিস্ত্রি কাজ করছে ইলেকট্রিশিয়ান, আর এখানে আমার হাজব্যান্ডের সাবুর পাঁপড়, আর এদিকে বিস্কুট সব সাজিয়ে নিয়েছি। এবার দিয়ে আসি। শেষকালে হাতে আমায় কামড়ে দিল আমার হাজব্যান্ড, কি অবস্থা। যদিও ঘটনাটা খুবই মানে কি বলবো অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে। ঘটনাটা এবার শুনুন, সাবুর পাঁপড় দিয়েই হয়েছে। তো সেদিনকার এই 3 দিন আগের কথা বলছি। তো
সাবুর পাঁপড় ভেজেছি তিনজনের জন্য তিনটে। এই বর্ষা বাদলের দিন বলে এমনি পাঁপড়ও থাকে, তার সঙ্গে সাবুর পাঁপড়ও থাকে। তো সাবুর পাঁপড়টা ভেজেছি, ভেজে এবার হাজব্যান্ডকে দিতে গেছি। আমি হাতে একটা নিয়েছি আর আমার হাজব্যান্ডকে হাতে আর একটা হাতে, ডান হাতে নিয়েছি, দিতে গেছি। এবার দিতে গিয়ে কি হয়েছে, বলছে আমি এখন ঘরদোর পরিষ্কার করছি, যেহেতু রং করে চলে গেছে তো প্রচণ্ড নোংরা হয়ে গেছে ঘরদোর, তো সেই জন্য বলছে আমাকে আমি তাহলে বলি তাহলে খাইয়ে দিই। এবার খাওয়াতে গেছি, যেই এক কামড় দিয়েছে সঙ্গে সঙ্গে হয়েছে কি ভেঙে গেছে। আর আমার বাঁ হাতটা এনগেজ, আমি তখন কি করেছি এই ডান হাতটা গালে ঢুকিয়ে দিয়েছি। দিতেই সে ভাবছে পড়ে যাচ্ছে বলে কামড়াতে যাচ্ছে, পুরো আমার আঙুল সমেত কামড়ে দিয়েছে। এই যে দেখুন কি অবস্থা, ক্লোজ করে দেখাচ্ছি। এবারে সেই আঙুলে সঙ্গে সঙ্গে তো আমি বুঝতেই পারছি না যে কি হলো। তারপরে দেখছি রক্ত বেরিয়ে যাচ্ছে, দাঁত বসে গেছে, মানে কি বলবো। মাকে ফোন করলাম, মা বলে টিটেনাস নিতে হবে, বোনও বলছে এই টিটেনাস নিয়ে নে। আমি বলি যা হয় হবে, টিটেনাস নিতে আমি যাব না, আমার এই সমস্ত কারণে আমার যেতে ইচ্ছা করে না, যা হয় হবে, মরে যাই যাব। তারপরে কিছু নিইনি, শেষকালে ওই নিয়েই একদিন কাটালাম। দেখলাম বেশ ব্যথা, আঙুল তো প্রথমে নাড়তেই পারছিলাম না, জল দিয়ে ধুয়ে দিলাম, বেশ ব্যথা হয়েছে, আঙুল নাড়তে পারছি না। সমস্ত বাসন মাজা আজকে 3 দিন ধরে ওদের শাস্তি, এটা পানিশমেন্ট হয়েছে, ছেলে আর ও দুজনে মিলে বাসন মাজছে, আমি সাবানটায় হাত দিচ্ছি না। কিন্তু দেখুন ডান হাত তো হয়েই যাবে, ও তো ভিজে যাবেই, যে কোনো মুখ ধুচ্ছি, চান করছি, তারপরে আনাজ কাটাকাটি বাঁ হাত দিয়েই ধুচ্ছি, তবু হয়ে যায়। তো জল লাগছে যখন পুঁজিয়ে যাচ্ছে। তারপরে আমার মেজো বোন দ্বিতীয় দিন ফোন করে বলছে তুই একটা মলমের নাম বললো, বলে এই মলমটা লাগা, বিটেক বলে, টি ব্যাগ বলে ওই মলমটা লাগাচ্ছি। লাগাতে তাও আবার কখন লাগাবো, সারাদিনই তো কাজ, যতই কাজ করে দিক, আমি যতটা কাজ করি ততটা কি কাজ ওরা করে। এবার বাসন মাজা টাজা এগুলো তো করে দিচ্ছে, কিন্তু রান্না বান্নার, রান্নাঘর পরিষ্কার করা ওগুলো তো করতে হচ্ছে, হাত ভিজে যাচ্ছে, ভিজে গিয়ে আর ওই পুঁজ হয়ে যাচ্ছে। দুবার করে দিচ্ছি, খাওয়া দাওয়ার পর একদম গিয়ে যখন বিছানায় বসছি তখন লাগাচ্ছি, আর একবার লাগাচ্ছি হচ্ছে তোমার সেই রাত্রিবেলা শোয়ার সময়। আর শোয়ার সময় লাগাবো, বিছানায় সব মাখামাখি হচ্ছে, মানে কি বলবো, সবাই হাসাহাসি করছে, শেষকালে কামড়ে দিল তোকে। আমি বলি কামড়ে দিল, ইচ্ছা করে তো আর কামড়ায়নি, আমার সেই মুহূর্তে তো কিছু হয়নি, মানে ব্রেনটা খবর পেতে পেতে একটু দেরি হয়, কয়েক সেকেন্ড আমি ভাবতেই পারছি না যে এটা কি হলো, প্রচণ্ড লাগছে। তারপর দেখি ছচ্ছর করে নিজের চোখ দিয়েই জল বেরিয়ে গেল, এতটাই লেগেছে, রক্ত বেরিয়ে গেছে। আমার তো ভীষণ মানে হাসবো না কাঁদবো, ইচ্ছা করে করেনি তো, ও তো ব্যতিব্যস্ত হয়ে তাড়াতাড়ি করে ছুটোছুটি করে এই বরফ দাও, ওই করো সেই করো, ইচ্ছা করে তো করেনি, আমি বুঝতেই পারছি। যদিও এটা বলছি হয়তো এইরকমভাবে, কিন্তু যথেষ্টই ও মানে কষ্ট পেয়েছে যে আমাকে এরকম কামড় দিয়ে ফেলেছে। কি বলবো, আপনাদের সঙ্গে শেয়ার করলাম।
এই ঘটনাটায় যে কি করব আমি নিজেও বুঝতে পারছি না। ওকে মুখ করব না কিছু বলবো না কি করব, অ্যাক্সিডেন্টলি হয়ে গেছে আসলে, এরকম মানুষের হয়ে যায়। আমি বলি আমার নিয়তি, সেদিন কেন আমি তোমাকে সাবুর পাঁপড় খাওয়াতে গেলাম, হাতে তোমার নোংরা ছিল, তুমি খেতে না, পরে খাওয়াতাম। এরকম প্রায়ই খাইয়ে দিই, টুকটাক কিছু হয়তো বড়া ভেজেছি, এ করেছি, নিয়ে গিয়ে খাইয়ে দিই। আর ঘটনাটা এটাই হয়েছে, ওই জন্য বললাম না সাবুর পাঁপড় বিভ্রাট হয়েছে একটা ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা সব বলবেন এরকম ঘটনা আপনাদের সঙ্গেও হয় কি না, সত্যিকারেরই। এবার এখন ভুগতে হচ্ছে তো আমাকে, কাজ ওরা করে দিচ্ছে কিন্তু সব কাজ কি করে দেওয়া সম্ভব? এবারে কদিন ধরে টানা ওই একদিন প্রচণ্ড ব্যথা করেছে, যন্ত্রণা করেছে, আঙুল নাড়তে পারিনি, তারপরে ওই টি ব্যাগটা দেওয়ার পর থেকে একটু কমেছে, এখন মোটামুটি কাজটা করতে পারছি। এই সব ব্যাপার, ওই জন্যই বললাম না যে সাবুর পাঁপড় আর আমি খাইয়ে দেবো না কোনো দিন। হ্যাঁ চলুন, আনাজগুলো কাটা হয়ে গেছে, এবার রান্না করি। লাউ ঘন্ট করবো বলে লাউ ঘন্টর একটা লাউগুলোকে কেটে নিয়েছি, আর এদিকে ওলের তরকারি হবে, এটা রাত্রে হবে। আর করেছি গাজর দিয়ে মুগের ডাল, আর মাছের ঝাল হবে, আর উচ্ছে সেদ্ধ। তো চটপট করে নিই। আর সত্যিকারের ঘটনাটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম, সব কিছুই শেয়ার করি, ওই জন্য শেয়ার করলাম। কদিন ওই জন্য সেই যে লাস্ট ব্লগ দিয়েছিলাম, তারপরে আর ব্লগ করতে পারছিলাম না, এই কাজ করতে অসুবিধা হচ্ছে, আঙুলটাও ব্যথা করছে, আর ভালো লাগছিল না, তো ওই জন্য আর করিনি। আজকে আবার ব্লগ করছি। এক পশলা বৃষ্টি হয়ে গেল, গিয়ে আবার রোদ উঠে গেছে। এই করি, কাপড় মিলতে যাব আবার। এই যে রোদ উঠে গেল, বৃষ্টি থেমে গিয়ে আবার রোদ উঠে গেল। জামা কাপড়গুলো নিয়ে বললাম হাজব্যান্ডকে আমি আর এখন পারবো না, রান্না করছি, ও গিয়ে মিলে দিয়ে আসবে। এদিকে ভাত বসিয়ে দিলাম, আর ওদিকে ডালটা সাঁতলাবো, আর ওলটাও সেদ্ধ করে নিয়েছি। ঘা হয়ে গেছে, ওই জন্য কিছু কাজ করতে পারছি না, তো ওদেরই বাসন মাজতে হচ্ছে। এমন হাঁড়ি মেজেছে পুরো সগড়ি লেগে, ভাত ফাত সব লেগে রয়েছে। এখন বসে বসে হাঁড়ি ভালো করে ধুলাম, দেখবেন ওদের বলছে করে দিচ্ছি, এই ভাগ্যি ভালো, আর কি করব, যা করে দিচ্ছে সেটাকেই নিচ্ছি, যেটুকু লেগে থাকছে পরিষ্কার। আমার আবার একটু পরিষ্কার পরিচ্ছন্ন কাজ না হলে না ঠিক পছন্দ হয় না, তো আমি আবার ধুয়ে নিলাম ভালো করে, দেখি একটু একটু ভাত লেগে আছে, গোটা হাঁড়ি ফাড়ি সবই ধুলাম, ধুয়ে পরিষ্কার। কালকে দুধের জায়গা মেজে দিয়েছে, ওইসব করা তো অভ্যেস নেই, দুধের জায়গা মেজে দিয়েছে, দেখি দুধের জায়গা পুরো দুধ লেগে, আবার ধুলাম ভালো করে, মেজে ঘষে নিলাম। ওদের দিচ্ছি, ওই একটু আধটু করে নিতে হচ্ছে, কি করব, মানে নিয়তি বলা যায়, তার জন্যই আজকে আমাকে এরকম ভুগতে হচ্ছে। আমি বলি দেখো ওদেরও করতে কষ্ট হয়, ছেলে মাজছে ও মাজছে, সারাদিনে কতবার বাসন পড়ে বলুন তো, মাজতে মাজতে যখন করি বুঝতে পারা যায় না, আমি যখন করি, এবার ওদের করতে হচ্ছে, ওরা বুঝতে পারছে আমি কোনো রকমের রান্নাটা করছি।
বর্ষাকালেই ওল আসে, আর ওলের তরকারিটাই বর্ষাকালেই বেশি হয়। প্রথমে সেদ্ধ করে নিয়ে একটু ভেজে নিলাম, আর এদিকে ভাতটাও বসিয়ে দিয়েছি। আর রান্নাটা খুব সিম্পলভাবেই করব। একটু তেজপাতা, শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে একটু রসুন দিয়ে ভেজে নিলাম। একদম মানে রিচ খুব যে বেশি করব তা না, অল্প অল্প সব কিছু দিয়েই করব। আর দেবো চিংড়ি মাছ নেই, ওই পেঁয়াজ দিলাম, পেঁয়াজ দিয়ে একটু কষে নিলাম, পেঁয়াজগুলোকে একটু লাল লাল করে ভেজে নিয়ে আর দেবো আদা, আদা দিয়ে ভেজে আর টমেটো দেবো। ব্যাস, একদম সিম্পলভাবে করব, খুব বেশি তামঝাম কিছু নয়, হালকাই উপরে ওলের তরকারিটা করব। যদিও আমার ওল খেতে খুবই ভালো লাগে, বিশেষ করে ওলের হচ্ছে চিংড়ি মাছ দিয়ে আমার খুব ভালো লাগে। এই যে দিয়ে দিলাম কথা বলতে বলতে টমেটোটা আর আদাটা। এবার এটাকে ভালো করে কষিয়ে নেবো, নিয়ে এবার রুটিন মশলা, সেটা তো সবাই জানেন, ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো সব দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু কষে নিয়ে জল দিয়ে আর ওলগুলো দিয়ে দিলেই, ওলের যে ভেজে রেখেছি ওল আর আলুটা, ওটা দিয়ে দিলেই ব্যাস হয়ে গেল তরকারি। খুব সিম্পলভাবেই করলাম। আর ঘি গরম মশলা কিচ্ছু দেবো না আজকে, কারণ কি একদম সাদামাটা করছি। ঘি দিলে আমার হাজব্যান্ড একদম পছন্দ করে না, ওই জন্য ঘিটা দিলাম না, এইভাবেই সিম্পল করলাম। আপনাদের বাড়িতে এখনও ওল খাওয়া হচ্ছে কি না অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের বাড়িতে তো এই প্রথম ওল হলো। আর এবারে রান্নাগুলো দেখাচ্ছি, উচ্ছে সেদ্ধ, এই দেখুন গরম গরম ভাত, আর হচ্ছে এদিকে হয়েছে পটল ভাজা আর মাছের ঝাল, আর ওদিকে হয়েছে, এদিকে একটা লাউ ঘন্ট করেছি বললাম তো আজকে করব, আর এইটা হচ্ছে ডাল। রান্নাগুলো না দেখালে না আমার যেন ঠিক শান্তি হয় না, সেই জন্য সব দেখিয়ে দিলাম। আর এবারে খাওয়া দাওয়া করে একদম চলে এসেছি দুপুরবেলা। আর এই যে দেখুন হাত কামড়ে দেওয়ার পানিশমেন্ট হচ্ছে। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাইকে ভালো রাখবেন। টাটা।